ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশী নিঝুম মজুমদারের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করেছেন নদিয়ার কৃষ্ণনগরের ঘুরিনির মৃৎশিল্পী রানা মল্লিক। পনেরোই আগস্ট মুজিবুর রহমানের হত্যার দিনেই এই মূর্তি পৌঁছে দেওয়া হবে তার আগেই জানালেন শিল্পী। ইতিমধ্যে এই মূর্তি শেখ হাসিনা দেখেছেন, করার অনুমতি দিয়েছেন বলেই জানাবেন মূর্তির রূপকার রানা মল্লিক। তবে বাংলাদেশে একদিকে যখন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, ঠিক সেই সময় বাংলাদেশ থেকে এই মূর্তির বরাত পাওয়ার পর তিনি মনে করছেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে নতুন কিছু হতে চলেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, আপনার নাম কি এবং কি করেন আপনি?
আমার নাম রানা মল্লিক, আমি আর্টিস্ট।
আচ্ছা,
যত মানে মূর্তিগুলো আমি তৈরি করি। আর এই যে এই মূর্তিটা আপনি দেখছেন, এই মূর্তিটা আমি আমাদের কৃষ্ণনগরের অনিন্দিতা ম্যামের কাছ থেকে আমি অর্ডারটা পেয়েছি। অনিন্দিতা ম্যাম বাংলাদেশের সাথে অনেক কাজে যুক্ত থাকে। তো এই মূর্তিটা শেখ হাসিনা ম্যাডাম দেখেছে, দেখে ওনার ভালো লেগেছে, ভালো লেগে উনি এটাকে কমপ্লিট করার একটা অনুমতি দিয়েছে। তো আমি করেছি এবং এটা এখন বাংলাদেশ যাওয়ার পথে তিন চার দিনের মধ্যে চলে যাবে।
বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, যখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মুজিবরের আহ, মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, ঠিক তার পরপরই আপনার কাছে অর্ডার এসেছে, মূর্তি তৈরি করে আবার বাংলাদেশে যাচ্ছে, কি মনে হচ্ছে আপনার এটা?
হ্যাঁ, মনে হচ্ছে কি, মানে আমার মনে হচ্ছে আবার একটা নতুন যুগ চলে আসছে।
আচ্ছা।
এটা তৈরির মাধ্যমে আমার মনে হচ্ছে সামনের দিনে আরও হয়তো আরও অনেক কিছু তৈরি হতে পারে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।